প্রিয় দ্বীনি ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, আজ আমি তোমার সঙ্গে এমন একটি বিষয় শেয়ার করতে চাই যা হয়তো তুমি আগে কখনো পুরোপুরি অনুভব করনি। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় কষ্টে ভুগি। কখনো আমাদের ব্যথা স্পষ্টভাবে বোঝে কেউ, আবার কখনো কেউ বোঝার চেষ্টা পর্যন্ত করে না। এমন সময় মনে হয় আমরা একা, আমাদের পাশে কেউ নেই। কিন্তু সত্যি কথা হল, যে একমাত্র সত্তা আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দুঃখ এবং প্রতিটি ভাঙা হৃদয় বোঝে, তিনি হল আল্লাহ তাআলা। যে মানুষটি তোমার ব্যথা বোঝে না, সে হয়তো দূরে চলে যায়। যে বন্ধু তোমাকে সমর্থন করতে চায় না, সে হয়তো মুখ ঘুরিয়ে নেয়। আবার কখনো আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে নিজেকেই সবকিছুর বোঝাপড়ার দায়িত্ব নিতে হয়। কিন্তু এই অন্ধকারে আল্লাহ আমাদের আলোর মতো পাশে থাকেন। তুমি যখন নিঃশব্দে কাঁদো, তিনি শোনেন। তুমি যখন অন্তরে ভাঙছ, তিনি বুঝেন। তুমি যখন মনে করো কেউ নেই, আল্লাহ তখনও তোমার সবচেয়ে কাছের সাথী। তুমি হয়তো জানো না, প্রতিটি কষ্টের মুহূর্ত আল্লাহর কাছে মূল্যবান। তুমি যতই একা মনে করো, তিনি সর্বদা তোমার দিকে তাকিয়ে থাকেন, তোমার জন্য রহমত এবং শান্তি প্রেরণ করেন। আল্লাহ কখনো তোমার কষ্টকে বৃথা যেতে দেন না। প্রতিটি দুঃখ, প্রতিটি চোখের পানি, প্রতিটি নিঃশ্বাস, সবকিছুই তার নজরে রয়েছে। বন্ধু, মনে রেখো, তুমি একা নও। আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন। তুমি যেখানে থাকো, যা অনুভব করছো, তিনি তা জানেন। তাই ভয় পাবার কিচ্ছু নেই। শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং তার উপর নির্ভর করো। কারণ আল্লাহ জানেন তুমি কষ্টে আছো এবং তিনি সবসময় তোমার জন্য সবচেয়ে ভালো চান। আল্লাহ সব জানেন। আমরা কখনো একা নই। আমাদের সুখ দুঃখ, আশা নিরাশা, আনন্দ বেদনা সব আল্লাহর নজরে রয়েছে। তুমি যখন নিঃশব্দে কাঁদো, যখন কেউ বোঝে না, তখনও আল্লাহ তা জানেন। কেউ তোমার ব্যথা দেখতে না পাইলেও আল্লাহ সব দেখেন, সব বোঝেন। জীবনের অনেক সময়ই আমরা মনে করি কেউ আমাদের বোঝে না। আমরা ব্যথিত, হতাশ এবং একাকী বোধ করি। কিন্তু এই আয়াত আমাদের আশ্বস্ত করে যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। আমাদের অন্তরের কথা, আমাদের মনের কে চাপা দুঃখ, এমনকি আমরা যা প্রকাশ করি না, সব আল্লাহ জানেন। যখন আমরা কষ্টে থাকি, তখন আল্লাহর জ্ঞান এবং দয়া আমাদের জন্য সবচেয়ে বড় সান্ত্বনা। তিনি জানেন কখন আমরা শক্তিহীন, কখন আমরা বিভ্রান্ত। আল্লাহ আমাদের বোঝেন এমনভাবে যেভাবে কোনো মানুষ কখনো বুঝতে পারবে না। বন্ধু, মনে রেখো, যদি কেউ তোমার ব্যথা না বোঝে, তুমি একা বোধ করো কিংবা মনে হয় কেউ পাশে নেই, তখনও আল্লাহ সব দেখেন। তিনি তোমার দুঃখকে মান্য করেন, তোমার কষ্টকে বোঝেন এবং সর্বদা তোমার জন্য সঠিক পথ নির্ধারণ করেন। তাই ভয় পেও না, শান্তি খুঁজে পাও আল্লাহর দিকে তাকিয়ে, কারণ আল্লাহ সব জানেন, সব দেখেন এবং সর্বদা আমাদের জন্য দয়া বর্ষণ করেন। ২।
কষ্টের মুহূর্তে আল্লাহর উপস্থিতি। জীবন কখনো সহজ নয়। আমরা প্রায়ই হতাশার মধ্যে হারিয়ে যাই। মনে হয় কেউ নেই, কেউ বোঝে না। এমন সময় মনে হতে পারে আমরা একা, কিন্তু সত্যি কথা হল, এই কঠিন মুহূর্তগুলোতেই আল্লাহ আমাদের সবচেয়ে কাছে থাকেন। তিনি আমাদের অনুভব করেন, আমাদের কষ্ট বোঝেন এবং আমাদের জন্য সঠিক পথ প্রেরণ করেন। কোরআন এবং হাদিসে আল্লাহ আমাদের বারবার মনে করিয়ে দেন যে তিনি আমাদের সঙ্গে আছেন। এক হাদিসে বলা হয়েছে, যখন একজন বান্দা কোনো বিপদে থাকে এবং তাকে কোনো উপায় দেখায় না, তখন আল্লাহ তার জন্য তার কষ্টের মধ্য দিয়ে উপায় খুঁজে দেন। সহি মুসলিম। বন্ধু, এই কথাগুলো আমাদেরকে শিখায় যে কোনো কষ্টই বৃথা নয়। প্রতিটি দুঃখ, প্রতিটি হতাশা আমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষা আমাদের আত্মাকে শক্তিশালী করে, আমাদের ধৈর্য শেখায় এবং আমাদের জীবনের পথকে আলোকিত করে। মানব জীবনে কষ্ট কখনো এড়িয়ে যায় না, কিন্তু আল্লাহর উপস্থিতি আমাদেরকে সেই কষ্ট সহ্য করার ক্ষমতা দেয়। তুমি যখন মনে করো কেউ তোমার পাশে নেই, তখনও আল্লাহ তোমার সঙ্গে আছেন। তুমি যখন নিজের ভাঙা হৃদয়কে লুকিয়ে রাখো, তখনও আল্লাহ তা দেখেন। বন্ধু, মনে রেখো, তোমার কষ্টের মুহূর্তই আল্লাহর কাছে বিশেষ। প্রতিটি দুঃখের মধ্যে তিনি আমাদের জন্য উপায় রাখেন। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধরে তার ওপর বিশ্বাস রাখার মাধ্যমে সেই পথ খুঁজে পাওয়া। সুতরাং হতাশা যতই গভীর হোক, মনে রেখো, আল্লাহ সব সময় তোমার পাশে আছেন। তিনি তোমার দুঃখ বোঝেন, তোমার কষ্ট মান্য করেন এবং কখনও তোমাকে একা ছেড়ে দেন না। ৩। নিঃশব্দ কান্নার গুরুত্ব। বন্ধু, আমরা প্রায়ই জীবনের এমন মুহূর্তের মুখোমুখি হই যেখানে আমাদের কষ্ট প্রকাশ করার মতো কেউ পাশে থাকে না। প্রকৃত কষ্ট অনেক সময় বাহ্যিকভাবে দেখা যায় না। কেউ বুঝতে চায় না, কেউ বোঝে না, আবার কেউ পাশে থাকতেও চায় না। কিন্তু এই নিঃশব্দ কষ্টের মাঝেও আল্লাহ আমাদের সঙ্গে আছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আলামু খা ইনাতাল আয়ুনি ওয়ামা তুখফিস সুদূর। আল্লাহ চক্ষুর অন্যায় কর্ম সম্পর্কেও অবগত, আর অন্তর যা গোপন করে সে সম্পর্কেও। সূরা গাফির আয়াত ১৯। বন্ধু, এই আয়াত আমাদের শেখায় যে আমাদের অন্তরের গভীর দুঃখ, আমাদের নিঃশব্দ কান্না সব আল্লাহ জানেন। তুমি যখন একা একা কাঁদো, যখন কাউকে বোঝানোর চেষ্টা করো না, তখনও আল্লাহ তা দেখেন, তা শোনেন এবং তা মনে রাখেন। তোমার চোখের পানি, তোমার নিঃশব্দ কান্না, এমনকি তুমি যা অনুভব করছো কিন্তু প্রকাশ করছো না, সব আল্লাহর কাছে অমূল্য।
কেউ তা বুঝতে বা সাহায্য করতে পারবে না, কিন্তু আল্লাহ সব জানেন। আল্লাহর কাছে এটি এক ধরনের প্রার্থনা, এক ধরনের সংযোগ। বন্ধু, মনে রেখো, তুমি যখন একা বোধ করো, তোমার ব্যথা লুকাচ্ছ, তখনও আল্লাহ তোমার পাশে আছেন। এই নিঃশব্দ কান্না কখনো বৃথা যায় না। এটি তোমার অন্তরকে পরিষ্কার করে, তোমার আত্মাকে শক্তিশালী করে এবং আল্লাহর দয়া ও রহমতের সঙ্গে তোমাকে আরও কাছে নিয়ে আসে। তুমি যতটা নিঃশব্দে কষ্ট ভোগ করো, আল্লাহ ততটাই তা অনুভব করেন। তাই কান্নার জন্য লজ্জা বা ভয় পাওয়ার কিছু নেই। এই কান্না আল্লাহর কাছে একটি মূল্যবান জ্ঞাপন, যা তাকে তোমার কাছে আরও ঘনিষ্ঠ করে।
৪. কষ্টের অর্থ ও উদ্দেশ্য। বন্ধু, আমরা প্রায়ই আমাদের কষ্টকে অপ্রয়োজনীয় বা অনর্থক মনে করি। যখন জীবনে বিপদ, ব্যথা বা হতাশা আসে, তখন মনে হয়, কেন এমন হচ্ছে? আমরা চাই সবকিছু সহজ হোক, ব্যথা দূর হোক। কিন্তু কোরআন এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দেন যে প্রতিটি কষ্টের পিছনে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। এক হাদিসে বলা হয়েছে, কোনো কষ্টই তোমার জন্য নষ্ট হয় না যদি তুমি তা ধৈর্য সহকারে গ্রহণ করো। সহি বুখারি। বন্ধু, এই কথাটি আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষা, প্রতিটি ব্যথা আমাদের জন্য একটি শিক্ষা। আমাদের আত্মাকে দৃঢ় করে, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে এবং আমাদের মনকে ধৈর্যশীল করে। কষ্ট কখনো বৃথা হয় না। কখনো কখনো এটি আমাদের জন্য নতুন পথের দরজা খুলে দেয়। কখনো এটি আমাদের জীবনে এমন শিক্ষা দেয় যা অন্য কোনো মাধ্যমে পাওয়া সম্ভব নয়। আল্লাহ আমাদের কষ্টের মধ্য দিয়ে আমাদের প্রস্তুত করেন, আমাদের পরীক্ষা করেন এবং আমাদের জন্য সেরা পরিকল্পনা রাখেন। বন্ধু, মনে রেখো, তুমি যখন ধৈর্য সহকারে কষ্ট গ্রহণ করো, তখন আল্লাহ তা দেখেন এবং তোমার জন্য সেরা উপহার ও সহায়তার পথ খুলে দেন। আমাদের দায়িত্ব হল বিশ্বাস রাখা, ধৈর্য ধরতে পারা এবং আল্লাহর পরিকল্পনায় পূর্ণ ভরসা রাখা। তোমার কষ্ট কখনো বৃথা যায় না। এটি তোমার জন্য শিক্ষার মাধ্যম, আত্মার পরিপক্কতার উপায় এবং আল্লাহর কাছে একটি অমূল্য প্রার্থনা। তাই হতাশ হইও না, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, কারণ আল্লাহ জানেন, আল্লাহ দেখেন এবং তিনি সবসময় আমাদের জন্য সেরা পরিকল্পনা করেছেন। ৫. ধৈর্য ধরার গুরুত্ব। বন্ধু, জীবন কখনো সহজ নয়। আমরা প্রায়ই এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে কষ্ট, হতাশা, ব্যর্থতা আমাদের চারপাশে ঘিরে থাকে। এই মুহূর্তগুলোতে মনে হয় আমরা শক্তিহীন, আমাদের ক্ষমতা কম। কিন্তু মনে রেখো, ধৈর্যই মানুষের সবচেয়ে বড় শক্তি।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য রাখো, তোমার ধৈর্য তোমার জন্য আল্লাহর কাছে বড় পুরস্কার বয়ে আনবে। সহি বুখারি ও মুসলিম। বন্ধু, এই হাদিস আমাদের শেখায় যে কষ্টের মুহূর্তে ধৈর্য ধারণ করা শুধু একটি মানসিক অনুশীলন নয়, এটি আল্লাহর কাছে একটি বড় আমল। তুমি যখন ধৈর্য ধারো, তুমি কষ্ট সহ্য করো, তখন আল্লাহ তা কল্পনাতীতভাবে পুরস্কৃত করেন। হয়তো তুমি পৃথিবীতে তা দেখতে পারবে না, হয়তো কেউ তা বুঝবে না, কিন্তু আল্লাহ তা জানেন, আল্লাহ তা হিসাব রাখেন। ধৈর্য আমাদের আত্মাকে শক্তিশালী করে, এটি আমাদের মনকে স্থির করে, আমাদের হৃদয়কে ধীর এবং স্থিতিশীল করে। যখন আমরা ধৈর্য ধরে কষ্টের মোকাবিলা করি, তখন আল্লাহ আমাদের জন্য এমন পথ তৈরি করেন যা আমরা স্বাভাবিকভাবে চিন্তা করতে পারি না। বন্ধু, মনে রেখো, ধৈর্য শুধুমাত্র কষ্ট সহ্য করা নয়, এটি বিশ্বাসের প্রকাশ। এটি আল্লাহর প্রতি আমাদের আস্থা, আমাদের ভরসা এবং আমাদের সম্পর্ককে দৃঢ় করে। তাই যে কোনো বিপদ, যে কোনো হতাশার মুহূর্তে ভয় পেও না। ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো এবং জানো যে তোমার এই ধৈর্য আল্লাহর কাছে অমূল্য। বন্ধু, মনে রেখো, ধৈর্যই হল সেরা শক্তি এবং আল্লাহ তা কখনো বৃথা যেতে দেন না।
৬. প্রার্থনার শক্তি। বন্ধু, যখন তুমি একা বোধ করো, হতাশা তোমার মন দখল করে, তখন প্রার্থনার দিকে চোখ তুলে তাকাও। প্রার্থনা শুধু একটি রুটিন নয়, এটি আমাদের হৃদয়ের গভীর থেকে আল্লাহর সাথে সংযোগের মাধ্যম। আল্লাহর কাছে নিজেকে খুলে বলা, তার কাছে নিজের দুঃখ, কষ্ট, আশা এবং স্বপ্ন নিয়ে যাওয়া, এটাই প্রার্থনার প্রকৃত শক্তি। তুমি যতই নিঃশব্দে কষ্টভোগ করো, আল্লাহ তা শুনছেন। তুমি যখন অন্তরে ভাঙছ, তখনও আল্লাহ শোনেন। প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর কাছে নিজের অবস্থা খুলে দিতে পারি এবং সেই মুহূর্তেই আমাদের অন্তর শান্তি খুঁজে পায়। প্রার্থনা আমাদের কষ্টের বোঝা হালকা করে। যখন আমরা নামাজ বা দোয়া করি, তখন আমাদের হৃদয় আরও স্থির হয়, আমাদের মানসিক চাপ কমে যায় এবং আমরা পুনরায় শক্তি খুঁজে পাই। এটি কেবল মানসিক শান্তি দেয় না, বরং আমাদের আল্লাহর প্রতি ভরসা ও আস্থা আরও গভীর করে। বন্ধু, মনে রেখো, প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করি। এটি আমাদের আত্মাকে শক্তিশালী করে, আমাদের জীবনের দুঃখ সুখের বোঝা হালকা করে এবং আমাদের মনে আশার আলো জ্বালায়। যখনই তুমি একা বোধ করো, তখন দোয়া করো। আল্লাহ শোনেন, আল্লাহ পাশে থাকেন এবং আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে দেন না। প্রার্থনা হল শক্তির উৎস, শান্তির পথ এবং আল্লাহর সঙ্গে অন্তহীন সংযোগ।
৭. দুনিয়ার সীমাবদ্ধতা এবং আল্লাহর অসীম ক্ষমতা। বন্ধু, আমরা প্রায়ই জীবনে অন্য মানুষের দিকে আশা রাখি। আমরা চাই কেউ আমাদের বুঝুক, আমাদের পাশে থাকুক, আমাদের কষ্ট শোনুক। কিন্তু বাস্তবতা হল, মানুষ সীমিত। তারা সবকিছু বুঝতে পারে না, সবসময় পাশে থাকতে পারে না, কখনো কখনো তারা নিজেও ব্যস্ত বা দুর্বল হয়। এই কারণে আমাদের আল্লাহর কাছে আশ্রয় নেওয়াই সবচেয়ে নিরাপদ এবং কার্যকর। আল্লাহ সীমাহীন, তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান এবং সব কিছুতে নিয়ন্ত্রণ রাখেন। তিনি আমাদের অন্তরের গভীর কষ্ট, আমাদের নিঃশব্দ কান্না, এমনকি আমাদের যেটা প্রকাশ করা হয়নি সব জানেন। মানুষের সীমাবদ্ধতা আমাদের হতাশা সৃষ্টি করতে পারে, কিন্তু আল্লাহর অসীম ক্ষমতা আমাদের শান্তি ও আশার উৎস। বন্ধু, যখনই তুমি মনে করো একা, মনে রেখো আল্লাহ সব দেখছেন। তুমি যতই ছোট মনে করো, তোমার কষ্ট যতই অপ্রকাশিত হোক, আল্লাহ তা দেখেন, আল্লাহ তা মূল্যায়ন করেন। তিনি কখনো আমাদের কষ্টকে বৃথা যেতে দেন না, বরং তিনি সেই কষ্টকে আমাদের জন্য শিক্ষার সুযোগ, ধৈর্যের পরীক্ষা এবং আত্মার পরিপক্কতার পথ হিসেবে ব্যবহার করেন। বন্ধু, এই বিশ্বাস আমাদের শক্তি দেয়। আমরা জানি মানুষ সীমিত, কিন্তু আল্লাহ অসীম। আমাদের যে কোনো দুঃখ বা কষ্টের মুহূর্তে ভরসা রাখতে হবে শুধু আল্লাহর উপর। আমাদের হৃদয় শান্ত থাকে, আমাদের আত্মা দৃঢ় থাকে এবং আমাদের জীবন আল্লাহর রহমত ও করুণায় পূর্ণ থাকে। সুতরাং বন্ধু, যখনই মনে হয় তুমি একা, ভয় পেও না। দুনিয়ার সীমাবদ্ধতা ভুলে গিয়ে আল্লাহর অসীম ক্ষমতার দিকে তাকাও, কারণ আল্লাহ সব জানেন, সব দেখেন এবং সর্বদা আমাদের জন্য সেরা পরিকল্পনা করেছেন। প্রতিটি দুঃখের পিছনে রহমত। বন্ধু, জীবনের প্রতিটি মানুষের জীবনেই দুঃখ আসে, কখনো তা হঠাৎ, কখনো তা ধীরে ধীরে। আমরা প্রায়ই এই দুঃখকে ব্যর্থতা বা অনর্থক মনে করি, কিন্তু বাস্তবতা হল প্রতিটি দুঃখের পিছনে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। কখনো কখনো আমাদের কষ্ট আমাদের জন্য বড় শিক্ষা দেয়। এটি আমাদের চরিত্রকে গড়ে তোলে, আমাদের ধৈর্যকে শক্তিশালী করে এবং আমাদের মনকে স্থির করে। আবার কখনো কখনো দুঃখ এমন একটি নতুন পথে আমাদের নিয়ে আসে যা আমরা আগে কখনো কল্পনাও করতে পারি না। হঠাৎ একটি সফলতা, হঠাৎ একটি সাফল্যের সুযোগ, সবই আল্লাহর রহমতের অংশ। আমাদের যে কোনো কষ্ট, যে কোনো দুঃখ, সব আল্লাহর পরিকল্পনার অংশ। আমরা হয়তো তা বুঝতে পারি না, হয়তো তা আমাদের বোঝার বাইরে থাকে, কিন্তু আল্লাহ সব জানেন, আল্লাহ সব দেখেন এবং তিনি আমাদের জন্য সর্বদা সেরা পথ বেছে নেন।
তাই দুঃখের মুহূর্তে হতাশ হবার প্রয়োজন নেই। তুমি একা বোধ করো, কষ্টে ভুগছ, মনে রেখো, আল্লাহ তা দেখছেন এবং তিনি জানেন কি তোমার জন্য সবচেয়ে ভালো। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধরে বিশ্বাস রাখতে থাকা এবং আল্লাহর রহমতের উপর ভরসা রাখা। বন্ধু, প্রতিটি দুঃখের পিছনে রহমত লুকিয়ে আছে। শুধু চোখ বন্ধ করে বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর সেরা পরিকল্পনায় ভরসা রাখো, কারণ আল্লাহ কখনো আমাদের কষ্টকে বৃথা যেতে দেন না। বন্ধু, মনে রেখো, মানুষ সীমিত, কিন্তু আল্লাহ অসীম। তুমি একা নও, তোমার ব্যথা বোঝার জন্য আল্লাহ যথেষ্ট এবং তার কাছে তোমার ভরসা রাখা সব সময় সঠিক পথ।
৯. মানুষের বোঝার সীমা। বন্ধু, আমরা প্রায়ই অন্য মানুষের কাছে আশা রাখি। আমরা চাই কেউ আমাদের বুঝুক, আমাদের পাশে থাকুক, আমাদের ব্যথার গভীরতা অনুভব করুক। কিন্তু বাস্তবতা হল, মানুষ সীমিত। তারা সবসময় আমাদের অনুভূতি বুঝতে পারে না। তারা হয়তো ব্যস্ত থাকে, হয়তো নিজের সীমাবদ্ধতার কারণে সাহায্য করতে পারে না। কখনো কখনো মানুষ অনিচ্ছাকৃতভাবে আমাদের ক্ষতিও দিতে পারে। এই সীমাবদ্ধতা আমাদের হতাশা দেয়। আমরা ভাবি, কেন কেউ আমাদের বোঝে না, কেন কেউ পাশে নেই। কিন্তু এই প্রত্যাশার বোঝা আল্লাহর কাছে তুলে দেওয়ার সময় আমাদের শান্তি আসে। আল্লাহ সীমাহীন, তিনি সব জানেন, সব দেখেন, সব বুঝেন। তিনি আমাদের অন্তরের সব দুঃখ ও কষ্ট দেখেন। যা কেউ বোঝে না, তা আল্লাহ পুরোপুরি বুঝেন। বন্ধু, তাই মানবিক বোঝার জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই। কখনো মনে করো না যে কেউ তোমার ব্যথা বুঝবে, এটি একটি মানবিক ভুল। বরং আল্লাহর কাছে যাওয়া, তার সাথে প্রার্থনা করা এবং নিজের কষ্টের কথা খুলে বলা হল প্রকৃত সমাধান। আল্লাহ যথেষ্ট। তিনি আমাদের জন্য সর্বদা সেরা পরিকল্পনা রাখেন, আমাদের দুঃখের জন্য উপায় খুঁজে দেন এবং আমাদের আত্মাকে শান্তি দেন। তোমার দুঃখ যত গভীরই হোক, আল্লাহ তা দেখছেন। তুমি যত ছোট মনে করো, তোমার কষ্ট যত অপ্রকাশিত হোক, আল্লাহ তা মূল্যায়ন করেন। তাই বন্ধু, হতাশ হইও না, অন্য মানুষের সীমাবদ্ধতার জন্য কষ্ট নাও না। আল্লাহ যথেষ্ট এবং তিনি তোমার জন্য সব সময় উপস্থিত। বন্ধু, মনে রেখো, মানুষ সীমিত, কিন্তু আল্লাহ অসীম। তুমি একা নও, তোমার ব্যথা বোঝার জন্য আল্লাহ যথেষ্ট এবং তার কাছে তোমার ভরসা রাখা সবসময় সঠিক পথ।
১০. কষ্টের মধ্যেও আল্লাহর প্রশান্তি। বন্ধু, জীবনে আমরা প্রায়ই এমন মুহূর্তের মুখোমুখি হই যখন দুঃখ ও কষ্ট আমাদের চারপাশে ঘিরে থাকে। মনে হয় আমরা একা, কেউ আমাদের বোঝে না, কেউ পাশে নেই। কিন্তু এই মুহূর্তগুলোতেই আল্লাহর উপস্থিতি আমাদের সবচেয়ে বড় শক্তি ও শান্তির উৎস।
যখন তুমি কষ্টে ভুগো, তখন আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করো, প্রার্থনা করো, কোরআন পড়ো, নামাজ পড়ো এবং আল্লাহর নাম স্মরণ করো। এই অভ্যাসগুলো আমাদের অন্তরের শান্তি ফিরিয়ে আনে, আমাদের মনকে স্থির করে এবং আমাদের আত্মাকে শক্তিশালী করে। দুঃখের সময় আল্লাহর দিকে তাকানোই প্রকৃত মুক্তির পথ। যখন আমরা আল্লাহর নাম স্মরণ করি, তার কাছে প্রার্থনা করি, তখন আমাদের কষ্ট হালকা হয়, আমাদের মন শান্ত হয় এবং আমাদের অন্তর আল্লাহর করুণা ও প্রশান্তি অনুভব করতে শুরু করে। তোমার কষ্টের মধ্যে আল্লাহর উপস্থিতি অনুভব করো। মনে করো, আল্লাহ তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে আছেন। তুমি যতই একা বোধ করো, আল্লাহ সবসময় তোমার পাশে আছেন। তিনি তোমার দুঃখ বোঝেন, তোমার ব্যথাকে মান্য করেন এবং তোমার জন্য শান্তি প্রেরণ করেন। বন্ধু, মনে রেখো, কষ্ট যতই গভীর হোক, আল্লাহর সাথে সংযোগই তোমার সবচেয়ে বড় শক্তি। তার নাম স্মরণ করো, প্রার্থনা করো, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, কারণ আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে দেন না। আল্লাহর প্রশান্তিই হল সত্যিকারের শান্তির উৎস। প্রিয় ভাই ও বোন, তুমি যেখানেই থাকো, যেটা অনুভব করো, মনে রেখো, আল্লাহ সব জানেন। তুমি একা নও, তোমার কষ্ট বৃথা নয়। আল্লাহ তা দেখছেন, আল্লাহ তা মনে রাখছেন এবং আল্লাহ তা তোমার জন্য সেরা দাওয়াতের দিকে নিয়ে যাচ্ছেন। জীবনের পথে আমরা সবাই কখনো না কখনো কষ্টের মুখোমুখি হই। কখনো হারানো, কখনো ব্যর্থতা, কখনো নিঃশব্দ কান্না, সবই আমাদের জীবনের অংশ। কিন্তু এই সব মুহূর্তের মাঝেও আল্লাহ আমাদের সঙ্গে আছেন। যখন তুমি মনে করো কেউ নেই, তখনও আল্লাহ তোমার পাশে আছেন। যখন তুমি হতাশা ও ব্যথার বোঝায় চাপা পড়ো, তখনও আল্লাহ তা বোঝেন। তুমি কষ্টে আছো? হতাশা কি তোমাকে ঘিরে রেখেছে? মনে রেখো, এই মুহূর্ত আল্লাহর কাছে অমূল্য। এই মুহূর্তই তোমার ধৈর্যকে শক্তিশালী করছে। এই মুহূর্তই তোমার আত্মাকে পরিপূর্ণ করছে। প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ আল্লাহর পরিকল্পনার অংশ, যা তোমাকে আরও দৃঢ় ও ধৈর্যশীল বানায়। বন্ধু, এই বার্তাটি ঠিক তোমার জন্য। আল্লাহ তোমাকে ভালোবাসেন, তোমার কষ্টের প্রতি যত্নশীল এবং সর্বদা তোমার পাশে আছেন। শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক বজায় রেখো। যখন তুমি প্রার্থনা করো, কোরআন পড়ো, নামাজ পড়ো বা আল্লাহর নাম স্মরণ করো, তখনই তোমার হৃদয় শান্তি খুঁজে পায় এবং আল্লাহর প্রশান্তি তোমার জীবনে প্রবাহিত হয়। মনে রেখো, আল্লাহ জানেন তুমি কষ্টে আছো। এটি শুধুমাত্র একটি বার্তা নয়, এটি তোমার হৃদয়ের জন্য শান্তির হাতিয়ার। প্রতিটি দুঃখের মধ্যেও আল্লাহর উপস্থিতি অনুভব করো এবং বিশ্বাস রাখো যে তিনি তোমার জন্য সর্বদা সেরা পরিকল্পনা করেছেন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।